ছুটির দিনে মজা করতে গিয়ে মর্মান্তিক পরিণতি দুই বন্ধুর। সন্দীপ সিং তার বন্ধু রাহুল সিং এর বাড়িতে যায়। সেখানে দুজনে একসঙ্গে বসিয়ে জমিয়ে মাংস ভাত খায়। এরপর বাড়ির পিছনে মদ্যপান করে। রবিবার সকাল থেকে দুজনের বমি, শ্বাসকষ্ট ও অসহ্য গলা বুক জ্বালা শুরু হয়। সে সময়ে রাহুলের দিদি ঊষা সিং স্থানীয়দের সাহায্যে তাদের কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সন্দীপের মৃত্যু হয় সেখানে। আশঙ্কাজনক অবস্থায় খড়গপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন ছিল রাহুল। রবিবার রাতে তারও মৃত্যু হয়। পরিবার সূত্রে খবর, সন্দীপের বাবা অনলাইনে ছেলেদের টাকা পাঠাতেন, যা দিয়ে সংসার চলত। শনিবার সন্দীপের বাবা টাকা পাঠানোর পরে দুই বন্ধু মাংস মদ কিনে আনে। তারপরে রবিবার এই দুর্ঘটনা। কেশিয়াড়ির ভারপ্রাপ্ত ব্লক স্বাস্থ্য আধিকারিক অর্পণ মণ্ডল বলেন, প্রাথমিকভাবে খাদ্যে বিষক্রিয়া থেকে এই ঘটনা ঘটেছে বলে মনে হচ্ছে। ময়নাতদন্তের পর পুরো বিষয়টা পরিষ্কার হবে। জেলা পুলিশের এক আধিকারিক বলেছেন, আমরা গোটা ঘটনার তদন্ত শুরু করেছি, সমস্ত বিষয়টাই খতিয়ে দেখা হচ্ছে। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।